গুরুত্বপূর্ণ একটি ওষুধ নিয়ে আমি কথা বলছি, সেটা হলো যে অনেকেই যারা প্রস্রাব করেন, প্রস্রাব করার পরে দেখবেন যে প্রস্রাবটা বালির মতন, যদি আপনি একটা মানে বাটিতে কিংবা একটা বোতলে যদি রাখেন, সাদা স্বচ্ছ বোতলে রাখেন, প্রস্রাবটা যদি রাখেন, দেখবেন যে প্রস্রাবটা তলানি পড়ে নিচে সাদা বালির মতন পড়ে থাকে, সাদা। এবং সেক্ষেত্রে দেখবেন প্রস্রাবটা পিচ্ছিল পিচ্ছিল মনে হয়, যে পিচ্ছিল তো বুঝতেই পারতেছেন, পিচ্ছিল পিচ্ছিল মনে হবে বা আঁশযুক্ত, মানে কি যেন আঁশ আছে, আঁশযুক্ত, এরকম যদি হয় মনে রাখবেন। প্রথম কথা হলো যে প্রস্রাব করার পরে যেটা সেটা আপনি যদি প্রস্রাব রাখেন, ধরে রাখেন, যদি একটা স্বচ্ছ পাত্রে যদি ধরে রাখেন, দেখবেন মূত্রের মধ্যে মূত্রের তলানি পড়ে, তাই সেটা সাদা বালির মতো এবং সেটা পিচ্ছিল বা আশ্বাস জাতীয়। এই এক নম্বর। দুই হলো আপনি যখন প্রস্রাব করেন, প্রস্রাবের শেষে অসম্ভব জ্বালা পোড়া আছে, তীব্র যন্ত্রণা আছে, প্রস্রাব করার পরে প্রচণ্ড যন্ত্রণা, যে যন্ত্রণা বলার মতো না, অনেকে দাপাতে থাকে, লাফাতে থাকে, এরকম অবস্থা। বাচ্চাদের হলে তার কথাই নেই, বড়দেরই সহ্য করার মতন ক্ষমতা থাকে না, এরকম অবস্থা হয়ে যায়। সেই সাথে সাথে তিন নম্বর যে পয়েন্ট আমি বলবো সেটা হলো যে এই এই ধরনের রোগী এই ধরনের রোগীরা সাধারণত রোগা পাতলা হয়, শীর্ণ ঝীর্ণ হয়ে যায়, তাদের বিশেষ করে ঘাড়টা ঘাড়টা শুকিয়ে যায় এবং এই ঘাড়ে গলায় আপনার ভাঁজ পড়ে যায়। এরকম রোগী যদি আপনি দেখেন তাহলে তাদের জন্য সারসাপেরিলা সারসাপেরিলা নামে হোমিও একটি ওষুধ আছে। এই ওষুধটি যদি আপনার সেবন করানো হয় তাহলে তাদের এই সমস্যাগুলো চলে যাবে, ম্যাজিকের মতো চলে যাবে এবং বেশি দিন খেতে হবে না, অ্যালোপ্যাথির মতো মাসের পর মাস আপনাকে খেয়ে যেতে হবে না। তাহলে আপনাকে আমি কি বললাম যে প্রস্রাবে যখন তলানি পড়ে এবং সেই তলানিটা যদি সাদা হয় এবং প্রস্রাব যদি পিচ্ছিল হয় বা আশা জাতীয় থাকে এবং প্রস্রাবের পরে যদি প্রায় অসহ্যের মতন অসহ্য বেদনা যন্ত্রণা হয় এবং সেই সাথে সাথে ঘাড়টা শুকিয়ে যায় কিংবা আপনার ভাঁজ পড়ে যায়, হ্যাঁ, গলাতে কিংবা মুখে ইত্যাদি ভাঁজ পড়ে যায়, গভীর ভাঁজ পড়ে, তাহলে আপনাকে এই সারসাপেরিলা ওষুধটা আপনাকে চমৎকারভাবে মুক্তি দিতে পারে। এবং প্রয়োজনে আপনারা একজন ভালো ডাক্তারের সাথে কথা বলবেন, ভালো ডাক্তার, হোমিও ডাক্তারের কাছে যাবেন, হোমিও ডাক্তার নিশ্চয়ই আপনাকে এমন একটা ওষুধ দিবে যে ওষুধে আপনার এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। ভালো থাকবেন বন্ধুরা।